এগারোটি অঙ্গ সংগঠন করেছে। আমি যখন এই দলের প্রথম জন্ম লগ্ন থেকে এই দলে ছিলাম, প্রথম আমি এই দলের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আমি সভাপতি ছিলাম। আজকে অনেকে অনেক কথা, রাজনৈতিক অধিকার করার অধিকার সবারই আছে, করতে পারবে, কিন্তু সমালোচনাও করবে গঠনমূলক, গঠনমূলক সমালোচনা করতে হবে, বাজে কথা শুনে লাভ নাই। আমি যাদেরকে এই বটতলায় বড় বড় কথা বলেছে তাদেরকে হাত ধরে রাজনীতি শিখিয়েছি। আজকে তারাই একজন সম্মানিত সম্মান নষ্ট করার জন্য অনেক উঠে পড়ে লেগেছে, অনেক কথা বলে। আমরা সে রাজনীতি করবো না। আমরা শহীদ জিয়াউর রহমানের গঠনমূলক রাজনীতি, উন্নয়নমুখী রাজনীতি করব। আজকে জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার নির্দেশনা অনুযায়ী বিএনপি কাজ করা হবে। আজকে আমাদের চেয়ারপারসনের সম্মানিত উপস্থিত আছে, শুধু জোর করে কিন্তু কেউ কাকেও চাপাইতে পারবে না। আমাদের দেশনেত্রী জিয়াউর রহমান সাহেবের জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, এবারের জাতীয় সংসদ নির্বাচনের একটা ক্লিন ইমেজ ব্যক্তিকে নির্বাচিত করতে হবে, যার দ্বারা মানুষ সেবা পায়। যে সেক্ষেত্রে মুচকি হাসি আর সেক্ষেত্রে বিষাক্ত হাত, এই ব্যক্তিকে দিয়ে জনগণের কোনো সেবা হবে না। আমরা দীর্ঘদিন মানুষের কাজ করেছি, ভিখারিও যদি আমার বাসায় গেছে তাকেও কিন্তু বসতে দিয়েছে।